কি হবে নাই, সেই জিনিসটা তারা করে না। তারা মালিকরা যাইয়ে কি করলো, তারা মিটিং করলো। মিটিং করে জাতি স্পৃশ্যতা, এই যে বাঙালি যে মাঝি যেটা বলছে, মাঝি আর নির্যাত সুবিচাবি ছিল, এই যে কেশরগড়ের মধ্যে আমাদের বাঙালিরা আমরাকে ইয়া করতো, ঘৃণা করতো। সেই জন্য তখন এরা কি করলো যে আমরা বাঙালি, আমরা দেশালি মাঝি, আমরা সাঁওতাল মাঝি নয়, আমরা নিজেরাই নিজের কুড়ায় নিজের যাত্রা জাতিসত্তাটাকে উচ্ছেদ করেছি। আজ আমরা সেই এখন সেই কষ্ট ভোগ করতে হচ্ছে। তাহলে কষ্ট ভোগ করতে হলে একটা সমিতি গঠন করতে হবে, আমাদের পূর্বপুরুষের রেকর্ডপত্র দেখতে হবে, সেইভাবে আমাদের চলবে। মুখের কথা তো আমার মানবে না। আমি এখন যদি বলি কুটাম করবো, আমি বলি মান্ডি লেখাবো, হেমব্রম লেখাবো, সরেন লেখাবো, কোনোদিন হবে না। আমাদের রেকর্ড পত্রে যা আছে পূর্বপুরুষের, সেই রেকর্ড পত্রে অনুযায়ী আমাদের জাতিসত্তা এবং সব অধিকার আমাদের আসবে। নাগরিকত্ব আধার বলছে না, এখন ভোটার কার্ডও নাগরিকত্ব নয়, তাহলে কোনটাই বলছে আসবে? একমাত্র আমাদের আছে ওই যে পর্চা, ওই জমির পর্চা ছাড়া কোনো কাজ হবে না। জাতিসত্তা পর্চা ছাড়া আমাদের আসবে না কোনোদিন কাজ। পূর্বপুরুষ কি ছিল সেটা কমিশনার আছে, কি ছিল কি যাচ্ছিল তারা তখন সার্ভে করবে, তাদের কীর্তিকলাপ কি ছিল, তাদের কি করণ কারণ ছিল, বিহাঘর কি পদ্ধতি ছিল, সব কিছু তাদের জানা আছে, সব কিছু তারা সার্ভে করেছিল। এসটি এসসি যখন ইয়ার ওই তালিকা তৈরি হয় তখন আমাদের সমাজ কি করলো যে আমরা না, আমরা দেশাল মাঝি, আমরা বাঙালি মাঝি। তারাই তো এইটা করলো, মন মধ্যে সোচ ছাড়ো আর বামুন নিয়ে বিয়া করো, এই যে একটা ভাষা তারা একটা সঠিক ইয়া চললো, মানে একটা স্লোগান তৈরি করে দিল। এইভাবে না নিজের করে নিজেই চোটাই নিয়েছে এখন। তো আমি তাই বলবো, এখন সমাজে অনেক দিন থেকে আমি বিগত বহুত দিন থেকে ছোটবেলার থেকেই ঘুরেছি, অনেক সমাজের মিটিংয়ে ঘুরেছি, গেছিও। এবং আমাদের এই যে অতুল বাবুকে পাই না, ওইসব অঙ্কুর বাবু, কৃষ্ণানন্দ বাবু, এই যে আহ্লাদ মাঝি, এরা সব ছিল, আধা আহ্লাদ অধীর, এবং তারপরে হচ্ছে নিখিল মাঝি আছে আমাদের নেতৃত্ব সমাজের। আমাদের সমাজের অঙ্কুর মাঝি, অঙ্কুর মাঝি ছিল অতুল মাঝির আমল থেকে, তারপর কৃষ্ণানন্দ পরে, তারপর আহ্লাদ মাঝি, তারপরে এরা তিনজন একজোট হয়েছিল। একজন হয়ে একটা এটা এরা এনারা একটা বয়স্ক হোক তারা আন্দোলন চালাই গেছে এবং সঠিকভাবে আমি আন্দোলনটা তাদের বুঝেছি। তারা রেকর্ডপত্রে যা লিখেছিল সেই হিসাবে তারাও এই সমিতিগুলো গঠন করেছিল। তারা গঠন করেছিল কোনটা, এইটা অঙ্কুর মাঝি, অতুল মাঝি করেছে দেওশালী সাঁওতাল সমাজ উন্নয়ন সমিতি, এটা অঙ্কুর অতুল মাঝি। তারপর কৃষ্ণানন্দ মাঝি, অঙ্কুর মাঝি আর আহ্লাদ মাঝি, তারা করলো ওই রেকর্ডপত্র দেখে যেখানে আছে দেওশালী মাঝি, সেখানে দেওশালী মাঝি ইহাটা রাখিছে, সাঁওতাল সাঁওতালরা তো করে রাখিছে, আর দেশালী সাঁওতাল, এই তিনটাকে একত্রিত করে সেই তারা সমাজ উন্নয়ন সমিতি বলে গঠন তৈরি করেছিল। ওইটা সঠিক পথ। আমরা লড়তে গেলে কোর্টে যেতে গেলে কি যাবে? এখন আমরা কেন একতা করতে পারছি না? আমাদের সাঁওতাল যতগুলো মাঝিদের আছে তারা কয় ভিডিওর কাছে ডেপুটেশন দেয়, এবার অধিকার তো কেন কেন পারবে নাই? তাদের জমিটা তো হারাবে, তারা অধিকার কেন ইয়া করছে? তারা এখন জোর করে লড়াই করে নিতে পারবে। তাই তো আমাদের সব জাতিরই আছে। আমাদের দেশাল মাঝি বলেই তো আমাদের আজ নিহার বাবু যেটা ফকির করায়, তারা ওই পার্বতী চরণ মাঝির কাছে ইয়া করছে, জমি যখন ইয়া করেছিল তখন ওটা ইয়া করতে হয়েছিল, বুঝলে? হ্যাঁ, জমি কিনতে এসটি আদিবাসী হিসাবে জমি কিনতে হয়েছে, পারমিশন নিতে হয়েছে। এই পার্বতী মাঝি নিহার বাবু আমাকে বলেছিল কাগজপত্র দিব, কিন্তু দেয় নাই, বললো তোমাদের কাজে লাগবে, কিন্তু ওই কাগজটা পরে হারাই গেছে। কিন্তু দেশাল মাঝি বলেই সাঁওতাল বলেই ইয়া ছিল আর কি, পারমিশন নিতে হতো। তারা আদিবাসী, অরিজিনাল আদিবাসী, পারমিশন ছিল আমাদের, আমরা আদিবাসী বটে, সাঁওতালই বটে। কিন্তু এই যে আমাদের ইয়া হচ্ছে বোঝার ভুল, আমাদের এই যে আন্দোলন যারা করছে, এখানে এক করছে, ওখানে এক করছে, ওখানে হিরণময় হাই করছে। এই যে আমাদের হিরণময় করলেও যে সাঁওতাল মান্ডি হেরি ফেরি বলছে, ওই পটটা গেলে দেখে না, পটটা গেলে কি আছে, ওই সংশোধন করা কেনার আসছে, এলাতে চারশো দেখতে হবে না। তখন মান্ডি ওখানে করে মাঝিটা রেকর্ড পত্র মাঝে আনতে হবে না, ওটা কাটিয়ে গোলমাল করে দিচ্ছে তো। এবারে ওটা কে ভাগ করছে, এফিডেভিট করছে, ওটা মানবে সাঁওতালদের মানছে, আমাদের মানবে নাই। আমি বলে দিলি তো, ওই যে যেটা করে দিয়েছে ওটা বেরকেটে লিখতে হবে, কি এবারে লিখবে মাঝি মান্ডি আছে বেরকেটে লিখবে কমু মাঝি, এটা বহুত কথা সন্ধ্যায় পড়ে গেল, সমস্যায় পড়ে গেল, এটা রেকর্ডটাকে গোলমাল করে দিল না। এবারে হ্যাঁ কিচ্ছু এটা করতে পারবে নাই। যখন আমি এসটি সার্টিফিকেট যাবো তো ওই রেকর্ড করতে দিই, দেখে তুলুন কাগজপত্র আমার মুখের করে দিবে, এটা এসটি সার্টিফিকেট আমরা বোকার মতন বকি বলি, কাগজপত্র নিয়ে আন্দোলন কর, ওইটা মানলো সারে মানলো, সংবিধানে সব রায় দিচ্ছে তো, সংবিধান ছাড়া কোনো কাজ একটা কাজও হবে না আমি বলে দিল তো, সংবিধান ছাড়া মুখের কথাই বলল নাই, মুখের কথাই পূর্বপুরুষের যে কাগজপত্র রেকর্ডপত্র আছে সেটা তোমরা একত্রিত, আমার যদি ভুল ভুল হয়ে থাকো সবাই সমাজের যারা নেতৃত্ব দিচ্ছেন আপনারা, তারা সঠিক পথে একটা পথ ধরুন। যেটা আমি বললাম যে সাঁওতাল, দেশালি সাঁওতাল আর দেশালি মাঝি, এই তিনটাকে এক রেখে একটা সমিতি গঠন করুন। এবং যাদের সাঁওতাল যতগুলো আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট ইয়ের যতগুলো আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে আছে, বাঁকুড়ার আছে, তারা সব ইয়া করে একত্রিত হয়ে এসটি সার্টিফিকেট যতগুলো আছে এসটি বোর্ডের রেকর্ড সে পূর্বপুরুষের সেই রেকর্ড নিয়ে কোর্ট করলেন, দেখে অধিকার দিবে কি নাই। সরকারের সংবিধান আন্দোলন করে কিছু হবে নাই, কিন্তু চেতনা বাড়া হবে, অন্য কিছু কাজ হবে না আমি বলে দিই তো আজ পর্যন্ত। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।